আমার মতের সাথে এখানে মিল নাই, তবু রাজবংশীর জন্য আমরা ডুকরি ভাইয়ের জন্য ইমরা আমার সাধক, তার জন্য ধন্যবাদ সাধুবাদ জানাই। আমার পরিষ্কার ঝকঝকা কথা, আমরা কায় গীতার আছে, যখন অর্জুন ওই গান্ডীব ত্যাগ করে যুদ্ধ যুদ্ধ না করিস চায়, তখন ভগবান রূপী শ্রীকৃষ্ণ কইছে, অর্জুন তুই যুদ্ধ করা যে ত্যাগ করলু, তুই আগত জানে তুই কায়, তারপরে যুদ্ধ করবো না কর পরে ঠিক করবো, তোর আইডেন্টিফিকেশনটা ক্লিয়ার কর। যার জন্য কইছে যে তুই এখন জানে তোর ধর্ম কি, তোর পরিচয় কি, তোর অধিকার কি, তোর কর্তব্য কি, তুই কায়, কি জন্য তোর জন্ম, এইটা এখন জানে। এইটা জানে যে পরিষ্কার কইছে যে স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। তোর ধর্ম কি, তোর কর্তব্য কি, এইটা এখন জানে। যখন প্রথমে অর্জুন গান্ডীব ত্যাগ করছে, ভয়তে হোক যাই হোক, বলে গেতি গিষ্টি মারিয়া মুই রক্ত মাখা সাম্রাজ্য নাচান। এবার এই ভুলটা কাটিয়ে যখন বুঝিয়ে দিল যে উভয় কায়, উভয়ের পরিচয় যখন জানিল, তখন গান্ডীব তুলিয়া অন্যায় বিনাশ করিয়া ন্যায় প্রতিষ্ঠা করলে, সত্য প্রতিষ্ঠা করলে। আমরা সেই বৃহত্তর কুচবিহারবাসী যে অজান্তে আমার পরিচয় হারে ফেলাচ্ছি, সেই আমার পরিচয় কি, আমার আইডেন্টিফিকেশনটা কি হওয়া দরকার, আমার অধিকার কি, সংবিধানত আমার কি পাওনা আছে, এই জানবার জন্য ওই সেদিনকার কৃষ্ণরূপী ভগবান যেমন অর্জুন জ্ঞান দিয়া সচেতন করছে, আজিকার দিনত গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন নামে ভগবান রূপী আয় আসিয়া কুচবিহারের বৃহত্তর মানুষ প্রমাণ লাগছে, তোমার পরিচয় কি, তোমার ইতিহাস কি, তোমার ভাবনা কি, তোমার অধিকার কি জানি নাও। এটাই আমার স্পষ্ট বক্তব্য। আমার কুচবিহারের মহারাজ শেখ মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর ভারত সরকারের বিশেষ অনুরোধে, ভারত সরকার এমনি অনুরোধ করে নাই, ভারত সাতচল্লিশে পনেরোই আগস্ট স্বাধীন হওয়ার পরে মধ্য আমার কুচবিহার, এই বৃহত্তর কুচবিহার একটা স্বাধীন দেশীয় রাজ্য, এইখান মধ্য থাকাতে ভারত দ্বিখণ্ডিত, উত্তর পূর্ব ভারত আর পশ্চিম ভারত, মধ্যতে স্বাধীন একটা কুচবিহার দেশীয় দেশীয় রাজ্য, এইটা থাকার কারণে দ্বিখণ্ডিত ভারতবর্ষ। আর সেদিন ওই সময় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আর স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল বারে বারে আমার কুচবিহারের মহারাজা অনুরোধ করছে, চিঠি লিখছে, সেগুলো অথেন্টিক ডকুমেন্টস ঢোক বাঁধা আছে আমার, আমরা হাগা টিকায় কোনো কথা কই না।
অথেন্টিক ডকুমেন্টসের ভিত্তিতে কই, যা এগুলো জানে না তাই হুমায়ুন একটা কয়া দেয় যে এটা আর ঠিক না, এটা সম্ভব না। ওখানে বদলেবার কারো কাটাম নাই, ওখানে বদলায় যে চুক্তি আছে সেই চুক্তির কথা আমরা কই। সেই চুক্তি মোতাবেক কোচবিহার একটা সি ক্যাটাগরি স্টেট, ভারতীয় সংবিধানত এলাও আঠাশ করে লেখা আছে। যদি মিথ্যা কথা হয় প্রমাণ দেখাও, আজ থেকে আর কবার নেই। কারো ফুক্তির ঘন্টা নেই প্রমাণ দেয় যে সংবিধান নাই। ভর কথা, এইটা আমার কার্যকারী চাই। আর এই চুক্তি আমার কার্যকারী হইলে ভাইরে অমৃতের ভাণ্ড পাবো, আমার কোনো দুঃখ দুর্দশা থাকিবার নয়। এইটাই আমার মূল কথা। কোচবিহার মহারাজ থুয়ে গেছে একশো ছিয়াশি কোটি মার্কিন ডলার। যেদিন উনিশশো উনপঞ্চাশ সালের বারোই সেপ্টেম্বর এই কোচবিহার গণতান্ত্রিক রাজ্য হিসেবে হস্তান্তর করে ভারতের হাতে, সেদিন কোচবিহার মানুষের উন্নতির জন্য দীর্ঘ তেইশ পুরুষের রাজত্বের উপার্জিত অর্থ একশো ছিয়াশি কোটি মার্কিন ডলার অর্থ ভারত সরকার ন্যস্ত করে কোচবিহারবাসীর জন্য। এই তত্ত্ব কথা কোনো পার্টি কয় না। যে ফান্ডের নাম কোচবিহার ডেভেলপমেন্ট ফান্ড, যার চেয়ারম্যান আর ডিএম, আমরা জানি না সেই টাকা সেভেন্টি ফাইভ পার্সেন্ট সাবসিডিতে লোন পাওয়া যায়। এক লাখ টাকা নিবেন, পঁচিশ হাজার টাকা দিয়ে লোন শোধ। আপৎকালীন লোন আছে, টাকা নিবেন, শোধ করবেন, সুদ পাট্টা রাখবেন না। এর বহুত তত্ত্ব আছে, আমার কান কোনোদিন কয় নাই। আমরা সেইলার কথা কই। আমার এইটা নিয়ে আমার আন্দোলন, আর আন্দোলন করিয়া বামফ্রন্ট পিরিয়ড দুই হাজার পাঁচ সালে যে একটা এমন সরকার ছিল, উয়েক বলে কামাই ফেলেন না পায়, সবাই উয়েক ভয় খায়। আমরা দুই হাজার পাঁচ সালে বিশে সেপ্টেম্বর এমন ঝাঁকন ঝাঁকনিছি, উমার কলজার কাপড়ি তুলে দিয়েছি। ইতিহাস সাক্ষী আছে। অকারণে মিশাং মামলা দিয়ে মোক জেলত ফাঁদে গেছে, ফাঁদেয়া জেলতে ফির কোর্ট বানাইছে। ভারতবর্ষের ইতিহাসত নজির, সারা ভারতবর্ষের জেলের ভিতরে কোন আসামি বিচার করার জন্য কোর্ট করে নাই এলাম। দেশত তো এই মামলা মেলা জঙ্গের ফাঁসি হয়েছে কাশ্মীর কেসত, উয়ারও বিচার হয়েছে ওপেন কোর্টত। একমাত্র বংশীবদনের বিচার বামফ্রন্ট পিরিয়ডত কুচবিহারের জেলের ভিতরে জেলা আদালত বানাইছে। মনে বিচার করার জন্য সপ্তাহে সপ্তাহে বিচারপতি পয়সা খরচ করে জেলের ভিতরে শুনে বলছে। অথচ বড় বড় দেশদ্রোহী মামলা বিচারপতি কোনদিন জেলত যায় নাই। অনেক সময় ওই ভিসি ভিডিও কনফারেন্সে সাক্ষী সাবুত নিচে আসামি জেলের থাকিয়া জজ সাহেব যায় নাই। আর বংশীবদনের বিচারের জন্য জজ নিজে গেছে, জেলের ভিতরে কোর্ট বানাইছে কয়েক লক্ষ টাকা খরচ করিয়া এই বামফ্রন্ট সরকার। কারণ বংশীবদন যে ইস্যুটা ধরি ফেলাইছে, এইখান যদি একবার উদ্ধার হয়, আমরা যে এতদিন বেটি ছোঁয়া মানছি প্যান্ট শার্ট পিন্দিয়ে বেটা ছোঁয়া সাজিয়ে যে লাঠি টোকটোকা।
এইখান যদি একবার উদ্ধার হয় তাহলে বেটি বলে আমার পিঠ টাইবে এই বংশী একমাত্র দ্বারা অতএব এক জেলত প্রধান হয় মৃত্যুদণ্ড আর নাইতে লাইফ সাজা। কথা আছে, ধর্মের সদাই জয়, সত্যের জয় যুগে যুগে হয়। বেকসুর খালাস, জেল থেকে বেকসুর খালাস, জেল থেকে বেরিয়া আরো আন্দোলন বসেছিলাম না, সাত আট বছর জেল থেকে বেরিয়া মানে ষোলো সালের বিশে ফেব্রুয়ারি রেল অবরোধ, চুরাশি ঘন্টা রেল অবরোধ নিউ কোচবিহার তুলল, আন্দোলন করল, হইল পুরা রোডে মারপিট হইল, যাই হোক টনক সারা ভারতবর্ষের ইতিহাস হোক, চুরাশি ঘন্টা রেল অবরোধ কাম করে নাই, ওটাও ইতিহাস। সতেরো সতেরো সালের আঠাইশে আগস্ট ঐতিহাসিক দিবস, গোসানিমারির রাজপাট থাকিয়া কুচবিহার ডিএম অফিস পদযাত্রা ডাক দিছি, লাখো লাখো মানুষ সেদিনও হয়ে ভাই দুই হাজার পাঁচ সালে বিশে সেপ্টেম্বর ডাক। কিন্তু আমার প্রস্তুতি দেখিয়া এটি থেকে বার্তা গেল, তখন কিন্তু অলরেডি তৃণমূল সরকার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে গেছে সতেরো সাল। এই আন্দোলনটা পুলিশের সাথে পাঠিয়ে দিয়া অনেক বুঝি দেয়া আমার ওটি গতি রোধ করে দিল। আর তিরিশে একত্রিশে আগস্ট ওটা ঐতিহাসিক দিন, যে তিন দফায় চুক্তি হয়েছে আমার কুচবিহারের, একটা হচ্ছে বিশে আগস্ট উনিশশো আটচল্লিশ, আর একটা হচ্ছে আঠাইশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ, আর একটা একত্রিশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ। তিন দফায় চুক্তি হওয়ার পরে উনিশশো উনপঞ্চাশ সালের বারোই সেপ্টেম্বর এই কুচবিহার সি ক্যাটাগরি মর্যাদা নিয়ে ভারতের সংবিধানত জায়গা করিয়ে নেয়, অন্তর্ভুক্ত হয়। সংবিধান অ্যামেন্ডমেন্ট নাই হইতে বাহান্ন সাল পর্যন্ত কেয়ারটেকার মিনিস্ট্রি ছিল, সেই সময় কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হয় না, বাহান্নর পরে অ্যামেন্ডমেন্ট হয়, পঁচপান্ন ছাপ্পান্নতে রাজ্য পুনর্গঠন কমিশন হয়, রাজ্য গঠন করার প্রক্রিয়া নাই পাস হইতে উনিশশো পঞ্চাশ সালের পয়লা জানুয়ারি ফুললি ইললিগাল আনকনস্টিটিউশনাল ভাবে ডক্টর বিধানচন্দ্র রায় কুচবিহার জেলা করছে, এটা মৌখিক এভিডেন্স কিছু নাই। এবং Cooch Behar C category state as per merger agreement as per Indian constitution, সেই কথাটা আমরা কই। তারপরে সেই একত্রিশে ঐতিহাসিক দিন একত্রিশে আগস্ট বার্তা আসি গেল কলকাতা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের বড় কর্তা কুচবিহার পাঠিয়ে দিন, মুখ ডেকে নিয়ে বৈঠক ঐতিহাসিক দিনত যে কি, এবং সেটি থেকে যায় ফোনে সিএম এর সাথে কথা, প্রথম কথা মোর কিন্তু যোগাযোগ কোনো এই জায়গায় লোকাল নেতৃত্ব করে দেয় নাই। কি কথা মুখ করে যে তোমরা কি চান, মুই কইছং সেদিন যে দিদি, আমরা চাই আমার কুচবিহারের ভারতভুক্তি চুক্তি মোতাবেক কুচবিহার যে সাংবিধানিক অধিকার সেইটা আমরা চাই, সেইটা কার্যকরী করা হোক। এই ভিত্তিতে উমরা তখন কইছে, পরিষ্কার কইছে যে দেখো, তোমার এটা কেন্দ্রের সাথে চুক্তির ব্যাপার, তোমার এই অধিকার দেওয়া না দেওয়া কেন্দ্রের ব্যাপার। কেন্দ্র যদি তোমার এই অধিকার দেয় তা ভালো কথা, আর না দিলে সেটা তোমার ব্যাপার, সে ব্যাপারে তোমরা আন্দোলন করতে থাকো। কিন্তু আমার একটা কথা শোনো, আমরা তোমার রাজবংশী মানুষের ভাল করে চাই, যদি তোমরা আমার সাথে থাকে তাহলে আমরা তোমার ভাল করে চাই, তোমার কিছু একটা করিবার চাই। কন তো এ দুনিয়ার একটা পাগলা তাইও নিজের ভাল বোঝে, গরম জল দিলে পাড়ায় বাবা গাও পড়া যাবে।